সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে ভ্যানে লাশের স্তূপের ছড়িয়ে পড়া ভিডিওটি আশুলিয়ার। এছাড়াও থাকছে নতুন পোশাকে ফিরছে আনসার। এছাড়াও থাকছে সেপ্টেম্বরে শুরু হচ্ছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান। আরও থাকছে তোপের মুখে পড়েছেন শাকিব খান। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভ্যানে লাশের স্তূপের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। লোমহর্ষক এই ভিডিও ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত কয়েকজন ব্যক্তির, যাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একটি ভ্যানে কয়েকটি মরদেহ স্তূপ করে রাখা হয়েছে, পাশাপাশি কয়েকটি মরদেহ ভ্যানে তুলে দিচ্ছে পুলিশ। পরে একটি পোস্টার দিয়ে মরদেহগুলো ঢেকে ফেলা হয়। এ সময় আরও কয়েকজন পুলিশকে আশেপাশে হাঁটাহাঁটি করতেও দেখা যায়। রিউমার স্ক্যান জানায়, নিথর দেহের স্তূপের বহুল আলোচিত ভিডিওটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকার ঘটনা। পাঁচই আগস্ট বিকেলে এই ঘটনা ঘটে। এছাড়া ঘটনাস্থলের আশেপাশে থাকেন এমন দুইজন ব্যক্তি দাবি করেন, ভিডিওর দেয়ালে যার পোস্টার দেখা যায় তিনি আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আবুল হোসেন ভূঁইয়া। জানা গেছে দেয়ালের এই পোস্টার এখন আর নেই। পাঁচই আগস্টের পরপরই সব দেয়ালে নতুন রং করা হয়েছে। প্রসঙ্গত, সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোটা প্রথা সংস্কারের দাবিতে গত জুলাই থেকে আন্দোলন করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এই অবস্থায় গত পনেরো জুলাই রাজধানী ঢাকা সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। একই সঙ্গে শিক্ষার্থীদের আন্দোলন দমাতে গুলি চালায় পুলিশ। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা কর্মসূচি ঘিরে গত চারই আগস্ট ঢাকাসহ সারা দেশের সরকার সমর্থিত নেতাকর্মী ও পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে কয়েক শতাধিক নিহতের খবর পাওয়া যায়। এ অবস্থায় গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করে ভারত চলে যান। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রশংসা যেমন রয়েছে তেমনি তাকে নিয়ে সমালোচনাও কম নয়। এই তারকার ব্যক্তিজীবন নিয়ে প্রায় নেটিজেনরা কানাঘোষা করে থাকেন। ক্যারিয়ারের স্বার্থে নিজের সংসার সন্তানকেও বারবার লোকচক্ষুর আড়ালে রাখতে চেয়েছেন তিনি। এসব ঘটনায় মুখে এক প্রকার কুলুপ এঁটেছিলেন তিনি। অবশ্য জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রথম থেকেই সরব ছিলেন শাকিব। অন্যদিকে এবার দেশে বন্যা পরিস্থিতিতে বেশ সক্রিয় শোবিজ তারকারা। কেউ কেউ ত্রাণ নিয়ে ছুটে যাচ্ছেন দুর্গত মানুষের কাছে, কেউ কেউ আবার টিএসসিতে ত্রাণ কেন্দ্রে সরজমিনে খাদ্য সামগ্রী ছাড়াও আর্থিক সহায়তাও করেছেন। সেখানে শাকিবের নীরবতায় বিস্মিত হয়েছেন অনেকে, তোপের মুখে পড়েছেন অভিনেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবকে উদ্দেশ্য করে এক নেটিজেন লিখেছেন, আপনি শুধু টাকা ইনকামই করে যান, আর কিছু ভাবতে হবে না।
অপর আরেকজন লিখেছেন, দেশের চরম দুঃসময়ে ঘুমিয়ে আছেন ঢালিউড কিং শাকিব খান, এভাবে সবসময় দেশের বিপদে ঘুমিয়ে থাকুন। আরেকজন নেটিজেন মন্তব্য করেছেন, প্রিয় শাকিব খান, বন্যা বা বানভাসীদের পাশে দাঁড়ানোর অনুরোধ করছি, ভক্ত হিসাবে এটুকু অনুরোধ। তবে বন্যায় নীরব থাকলেও নিজের সিনেমার প্রচারণায় সরব শাকিব খান। সম্প্রতি মালয়েশিয়ায় মুক্তি পেয়েছে তার চলচ্চিত্র তুফান। সামাজিক মাধ্যমে ঠিকই এই প্রচারণা চালাচ্ছেন অভিনেতা, সেখানেও মন্তব্য করে তোপের মুখে পড়েছেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার নানাভাবে চেষ্টা চালাচ্ছে। আন্দোলনের সময় থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গুলি পুরোপুরি উদ্ধার হয়নি, সেগুলো দুর্বৃত্তদের কাছেই রয়েছে। এসব অস্ত্র উদ্ধারের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের সময় দেওয়া অস্ত্রের লাইসেন্সও স্থগিত করে সেগুলো থানায় জমা দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় তিন সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। এসব অস্ত্র জমা ও উদ্ধারের পদক্ষেপ অংশ হিসেবে আগামী চার বা পাঁচ সেপ্টেম্বর থেকে যৌথ বাহিনী বিশেষ অভিযান চালাবে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, নির্দেশনা অনুযায়ী তিন সেপ্টেম্বরের মধ্যে সব অস্ত্র জমা দিতে হবে। এরপরও যদি কারো কাছে কোনো অস্ত্র থাকে সেটা অবৈধ বলে গণ্য হবে। নির্দিষ্ট সময়ের পর দ্রুত সময়ের মধ্যে আমরা সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান শুরু করব। অভিযানে সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেওয়া হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা যেহেতু বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করার জন্য মাঠে আছে, প্রযোজ্য ক্ষেত্রে অভিযানে তাদেরও সহযোগিতা নেওয়া হবে। থানা ফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হবে। তাছাড়া দাগি অপরাধী ও ছাত্র জনতার হত্যাকারীদেরও আইনের আওতায় আনা হবে। আইজিপি আরও বলেন, কতিপয় উচ্চাভিলাষী পুলিশ কর্মকর্তার কারণে বাহিনীতে কিছু সমস্যা হচ্ছে। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা গতকাল বলেন, ষোলো জুলাই থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনের মাত্রা তীব্র আকার ধারণ করে। পুলিশকে সহায়তা করতে বিজিবিকে নামানো হয়, তারপরও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দুর্বৃত্তরা বাংলাদেশ টেলিভিশন ভবন, metro rail station, elevated expressway, সেতু ভবন, বিভিন্ন থানা, পুলিশ ফাঁড়ি সহ গুরুত্বপূর্ণ স্থাপনা, বাড়ি ভাঙচুর করে আগুন দিয়ে লুটপাট করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কারফিউ জারি করে নামানো হয় সেনাবাহিনী, কিন্তু তারপরও নিয়ন্ত্রণে থাকেনি ছাত্র আন্দোলন। আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে প্রাণ হারান শিক্ষার্থী ও সাধারণ মানুষ। দুর্বৃত্তদের হামলায় চুয়াল্লিশ জন পুলিশ সদস্য মারা গেছেন। ওই কর্মকর্তা আরও বলেন, আন্দোলনের সময় দেখা গেছে আওয়ামী লীগের লোকজনও বৈধ ও অবৈধ অস্ত্র ব্যবহার করছেন। তারাও ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে। তিনি বলেন, আমরাও তথ্য পেয়েছি গত পনেরো বছরে এক লাখের বেশি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে। ইতিমধ্যে সব ধরনের অস্ত্রের লাইসেন্স বাতিল করা হয়েছে। থানা থেকেও প্রচুর অস্ত্র লুট করা হয়েছে।
অর্ধেকেরও কম অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে তারা। নির্দিষ্ট সময়ের মধ্যে বৈধ, অবৈধ ও পুলিশের লুট করা আগ্নেয়াস্ত্র জমা না দিলে ঢাকাসহ সারা দেশে যৌথ বাহিনী বিশেষ অভিযান চালাবে। এজন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিয়েছি। বিভিন্ন দাবিতে সচিবালয় ঘেরাওয়ের জেরে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর আর কাজে ফেরেনি অনেক আনসার সদস্য। ঢাকার চারটি থানায় করা মামলায় চারশো বিশ জনের নাম উল্লেখ সহ কয়েক হাজার জনকে আসামি করায় আতঙ্কে বাহিনীর সদস্যরা। তবে আনসার সদস্যরা শীঘ্রই আগের পোশাকের বদলে নতুন পোশাকে মাঠে ফিরবেন বলে জানালেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতনের পর বিভিন্ন থানায় নিরাপত্তার দায়িত্বে দেখা যায় আনসার সদস্যদের। সড়কে ছাত্রদের পাশাপাশি ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করেন এই বাহিনী। পরিস্থিতি বদলে যায় বিশ দিন না পেরোতেই। গেল পঁচিশ আগস্ট বিশ্রাম প্রথা বাতিল সহ বেশ কয়েকটি দাবিতে রাস্তায় নামে আনসার সদস্যরা। ঘেরাও করেন সচিবালয়। পরে সমন্বয়কদের সমর্থনে এগিয়ে আসা শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয় তাদের। এই ঘটনার পর থেকে হতাশা ও আতঙ্কে বাহিনীর সদস্যরা। রাজধানীর তোপখানা মেট্রোরেল স্টেশনের প্রবেশ মুখে যাত্রী সেবায় ব্যস্ত এক আনসার সদস্য সিভিল পোশাকে পালন করছেন দায়িত্ব। তিনি বলেন, ডিপার্টমেন্টের মান সম্মান ক্ষুণ্ণ হয়ে গেছে। এতদিন ধরে চাকরি করে এখন আমরা নিরুপায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে সবসময় সেবায় নিয়োজিত থাকতেন আনসার সদস্যরা, সেখানেও একই চিত্র। তারাও অনেকটাই ভীত সন্ত্রস্ত। হাসপাতালটিতে দায়িত্বরত এক আনসার সদস্য বলেন, আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে সিভিলে ডিউটি করতে, আমরা তাই করছি। এদিকে আনসার সদস্যদের অনুপস্থিতিতে বিশৃঙ্খলার কথা জানালেন সেবা প্রত্যাশীরা। এবার সদস্যদের বিরুদ্ধে রয়েছে অভিযোগও। হাসপাতালে চিকিৎসা নিতে আসা আরেক ব্যক্তি বলেন, আনসার সদস্যরা দায়িত্বে থাকলে এমন বিশৃঙ্খলা হতো না। সারা দেশে ব্যাটালিয়ন সহ প্রায় পঞ্চান্ন হাজার আনসার সদস্য গুরুত্বপূর্ণ স্থাপনায় মোতায়েন করা থাকলেও কাজে যোগ দেননি।